মাহেশেও ইতিমধ্যে প্রভু জগন্নাথ সেজে উঠেছেন। আর অপরদিকে পুরীর ছবিও আমরা দেখাচ্ছি। সমিতের কাছে যাব, মাহেশের দিকে। মাহেশে এই মুহূর্তে প্রস্তুতি কত দূর? উল্টো রথ তো আজকেই।
দেখো, মাহেশের যে চিত্রটা রয়েছে সেটা সকাল থেকেই আমি আমাদের ছবি আমরা যেটা দেখাচ্ছিলাম যে সকাল থেকেই মাহেশে মাসির বাড়িতে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় এবং সেই ভক্তদের ভিড় সামলে বেলা 3টে নাগাদ এই যে রথ রয়েছে সেই রথে চেপে জগন্নাথ বলরাম সুভদ্রা তিনি মাসির বাড়ি থেকে তিনি নিজ গৃহে উদ্দেশ্যে রওনা দেবেন। আমাদের যে এই রথ, এই রথের যে বৈশিষ্ট্য রয়েছে, বেশ কয়েক শতাব্দী আগে এই রথ, লোহার রথ তৈরি করেছিল শ্যামবাজারের বসু পরিবার এবং প্রায় 50 ফুট উচ্চতা এবং 50 ফুট উচ্চতা বিশিষ্ট 12টি লোহার চাকা এবং 9টি চূড়া এবং যে পুরো কাঠের যে ছতে লোহার যে নির্মিত রথ সেটাই রয়েছে। এবং জিটি রোডে যেটা রাজপথ রয়েছে সেই জিটি রোডের ওপরেই এই রথ দাঁড় করানো রয়েছে। বেলা যত বাড়বে তত পুজো আর্চা বাড়বে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এবং তারা মাসির বাড়িতে আসছেন এবং সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তারা স্পর্শ করতে পারবে আজকের দিনে এবং পুজো করতে পারবেন। আমি এখানে দেখাবো যে ইতিমধ্যে রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এখানে এক ছবি ফটো রাখা হয়েছে এবং সেখানে ভক্তরা আসছেন এবং ভক্তরা এসে এখানে পুজো দিচ্ছেন। আমাদের এখানে রয়েছেন একজন পুরোহিত, কি বলবেন, সকাল থেকে মানুষ এখানে আসছেন?
সকাল থেকে মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছে প্রভুকে দর্শন করতে। আজকে দশমী, আজকে মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে প্রভু যাবেন। বিকাল 3টার সময় রথযাত্রা শুরু হবে এবং 2টো থেকে দামোদর স্টার্ট হবে। প্রথমে উঠবে নারায়ণ শালগ্রাম শিলা, তারপর মা সুভদ্রাকে কেউ কোলে করে রথে তুলবে, 2-3 জন ধরে বলভদ্রদেব উঠবেন এবং প্রায় জগন্নাথ দেবকে তুলতে প্রায় 20-25 জন মতো লাগবে।
আচ্ছা, এই যে লোহার যে রথ, এই তো রথ কি প্রত্যেক বছরে জিটি রোডের ওপরে দাঁড়িয়ে থাকে?
জিটি রোডের ওপরেই প্রত্যেক বছর দাঁড়িয়ে থাকে এবং রথযাত্রার দিনে সেটা মাসির বাড়িতে এসে এই জায়গায় দাঁড়ায়।
পুরীতে যেমন পরপর দুদিন রথ টান হয়েছে, এবারে এই মাহেশে কি সেটা হয়েছে?
না না, সেটা হয়নি। মা এসে ঠিক রথযাত্রার দিনে রথ হয়েছে এবং উল্টো রথ ঠিক ক্যালেন্ডারে হয়তো ভুল আছে, কিন্তু 9 দিনের দিনই এখানে উল্টো রথ হবে।
ঠিক সমিত আপাতত নজর থাক ওইদিকে, উল্টো রথের দিকে।
অর্থাৎ এই যে পুরী রথ।
আপাতত ধন্যবাদ তোমাকে। দিনভর আমাদের নজর থাকবে উল্টো রথের দিকে। রথযাত্রা আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ ছিলেন মায়াপুর থেকে, তাকেও ধন্যবাদ। সমিত মাহেশ থেকে ছিলেন, তাকেও ধন্যবাদ। দিনভর আমাদের নজর থাকবে উল্টো রথে যাত্রার দিকে।